আপনি কি সবচাইতে সুন্দর, সুস্থ এবং ভালো পাখি কিনতে চান? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। খুবই সুন্দর দুটো চন্দনা টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুস্থ। এটা কিন্তু মেল পাখি দেখা যাচ্ছে, একদম গলায় মালা। এটাও কিন্তু মেল পাখি, দুইটাই মেল পাখি। অনেকে মেল পাখি পছন্দ করে, তাই আমরা কিন্তু সিজন শেষে কিছু স্টক রেখেছি মেল পাখি, অল্প কিছু মেল পাখি রেখেছি। এগুলো হ্যান্ড ফিডিং করতে করতে মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আপনার দেখতেছেন ফুল টেম, আর কত ভদ্র, কত সুস্থ এবং ফুল ফ্রেশ। আর আপনারা জানেন যে পাখিগুলো কিন্তু একদম ঠান্ডা, একেবারে কামড় দিবে না, আপনার হাত দিলে কামড় দিবে না। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই পাখিগুলা ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর দুইটা পাখি বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিগুলার বয়স প্রায় 2 মাস, 2 মাস প্রায় 2 মাস। এই পাখিগুলার বয়স প্রায় 2 মাস। এই পাখিগুলার প্রায় চা হচ্ছে 6000 টাকা। তবে এই রোজাতে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট রয়েছে। এই পাখি প্রাইসগুলা মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। এই পাখিগুলো কিনতে চাইলে আপনার 10,000 টাকা পেয়ার কিনতে পারবেন, 5000 টাকা জোড়া। আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মাত্র 5000 টাকা জোড়া। বিগ সাইজ চন্দনা পাখির বাচ্চা, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে আছি আলহামদুলিল্লাহ, মানে কয়েকটা মোটামুটি ভালো চন্দনা কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। এখানে প্রত্যেকটা পাখি সুন্দর, প্রতিটা পাখি সুন্দর, খুবই ফাইন কিন্তু প্রতিটা পাখির সাইজ কোয়ালিটি আমি যদি একটু হাতে লয়ে দেখাই তাহলে বুঝবেন। প্রত্যেকটা পাখি খুব ফাইন, খুবই সুন্দর কিন্তু দেখেন, খুবই ফাইন। প্রত্যেকটা পাখি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। প্রতিটা পাখির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ফাইন কিন্তু। দেখেন ওরা আসলে যেহেতু বড় হয়েছে উঠতে চায়, কিন্তু প্রতিটা পাখির গলায় কিন্তু মালা রয়েছে, প্রতিটা পাখির গলায় কিন্তু মালা রয়েছে, প্রতিটা পাখির ঠোঁট লাল টকটকা মাশাআল্লাহ। প্রায় সেলফ ফিট, নিজে নিজে খাওয়া প্রায় শিখে গেছে। তবে 8 থেকে 10 দিন আরও হ্যান্ড ফিডিং করা দরকার। প্রতিটা পাখি ভদ্র, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রত্যেকটা পাখি ভদ্র, সুস্থ এবং ফুল ফ্রেশ, কামড় দিবে না, খুবই সুন্দরভাবে আপনারা পালতে পারবেন, কামড় দিবে না, হাতে পারবেন, আদর করতে পারবেন। প্রত্যেকটা পাখি সুন্দর, প্রতিটা পাখি প্রায় ছেলে পাখি গলায় মালা রয়েছে মাশাআল্লাহ। প্রতিটা পাখির কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি রয়েছে। আমরা আজকে এই পাখিগুলো সম্পর্কে কথা বলবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমি আপনাকে একটু ভালো করে দেখাই। এখানে এই পাখিগুলো উঠতে মানে আমি একটু কাঁচায় রাইখা দেখাই, যেত হ্যাঁ দেখেন কাঁচায় রাইখা দেখাই, দেখেন হ্যাঁ দেখেন দেখছেন প্রতিটা পাখি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন কিন্তু। একটু প্লাসটা জ্বালা দিলে দেখবেন সেই কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। প্রতিটা পাখির গলায় কিন্তু মালা চলে আসছে, প্রতিটা পাখি সুন্দর কিন্তু, খুবই ফাইন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ক্রয় করে নিতে পারেন আমাদের কাছ থেকে পাখিগুলো। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী। পাখির দাম চা হচ্ছে 6000 টাকা। যদি নিতে যাচ্ছেন নিতে পারেন, আলোচনা সাপেক্ষে। খুবই ফাইন কিন্তু দেখেন।
খুবই সুন্দর ছেলে পাখি, খুবই ফাইন কিন্তু। লোকেশন গাজীপুর টঙ্গী। আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। পারেন যে আসলে ভাই বড় পাখিকে আমি একটু হ্যান্ড ফিটিং করা যাবে? দেখেন বড় পাখিগুলো কেমনে কেমনে ভাইব্রেশন করে। দেখেন গলায় মালা অলরেডি চলে আসছে। অনেকেই ভাবেন যে আসলে দেখেন দেখেন প্রত্যেকটা বড় পাখি হ্যান্ড ফিটিং করা যাবে সুন্দরভাবে, খুবই ফাইনভাবে কিন্তু এই বড় পাখিগুলো হ্যান্ড ফিটিং করা যাবে। আপনি বড় পাখিগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন, আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে। আর আলোচনা সাপেক্ষে বলতে 6000 টাকা ফিক্স রাখা যাবে, 6000 টাকা পার পিস রাখা যাবে। তো 6000। হ্যাঁ দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু ভাইব্রেশন করে, প্রতিটা পাখি কিন্তু ভাইব্রেশন করে। বড় পাখিগুলো খুবই সুন্দর। কিন্তু দুইটা পাখি দেখেন, দুইটা পাখি মেল পাখি, দুইটা পাখি মেল পাখি, গলায় মালা অলরেডি চলে আসছে। দুইটা পাখি মেল পাখি খুবই সুন্দর কিন্তু দেখেন, দেখেন খুবই ফাইন কিন্তু। এগুলো 6000 টাকা পার পিস পড়বে, যদি নিতে চান নিতে পারেন, মাত্র 6000 টাকা পার পিস। যদি নিতে চান নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। তবে দ্রুত নিতে হবে, পাখির সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে, আর হয়তো 2-4 দিন 10 দিন থাকবে, পরে কিন্তু পাবেন না। পরে কিন্তু এই পাখিগুলো 10,000 টাকা পার পিস কিনতে হবে আপনার। দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে আমাদের কাছে, নিতে চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন খুবই ফাইন কিন্তু। অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা, অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা, সিজনের শেষে দারুণ কিছু বাচ্চা কালেকশন এসেছে, লাগলে নিতে পারেন। অনেকে ছোটো সাইজের বাচ্চা খোঁজেন, অনেকে ছোটো সাইজের বাচ্চা কেনেন যে আসলে ভাই আমি ছোটো সাইজের বাচ্চা নিতে চাই, হ্যান্ড ফিটিং করে বড় করে নিজের মতো করে তৈরি করতে চাই, আমার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো আপনার জন্য। দেখেন এই বাচ্চাগুলো কিন্তু ফাইন ফাইন কিন্তু অস্থির কিন্তু। দেখেন এই বাচ্চাগুলো আপনার জন্য, এই বাচ্চাগুলোর প্রাইসও পড়বে 6000 টাকা, যদি নিতে চান নিতে পারেন। এই বাচ্চাগুলোর প্রাইসও পড়বে 6000 টাকা। দেখেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখছেন ফাইন কিন্তু। 016411938, বয়স 35 থেকে 40 দিন বয়স। আর ভাইব্রেশন দেখেন কেমনি করতেছে, খাবার জন্য পাগল, প্রত্যেকটা বাচ্চা খাবারের জন্য পাগল, প্রতিটা বাচ্চাই খাবারের জন্য পাগল। হ্যাঁ জানতে পারতাম। হ্যাঁ হ্যাঁ দেখছেন প্রতিটা বাচ্চাই খাবারের জন্য পাগল, প্রতিটা বাচ্চা খাবারের জন্য পাগল। খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ ফাইন কিন্তু। যদি কেউ নিতে চান নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাখিগুলো আপনার পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।